Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 6ই মে মঙ্গলবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10-10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে পেহেলগাঁও নয়, জঙ্গিদের টার্গেটে ছিলেন নরেন্দ্র মোদী, ভাগ্যিস নিয়েছিলেন এই সিদ্ধান্ত। তো সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে কেন্দ্র, পাকিস্তানকে এখন চরম জবাব দেওয়ার পালা। প্রত্যাঘাতের প্রস্তুতি নিয়ে প্রধানমন্ত্রীর বাড়িতে চলছে পরপর বৈঠক। নৌসেনা প্রধানের পর বায়ুসেনা প্রধানের সঙ্গেও আলোচনা করেছেন নরেন্দ্র মোদী। এরই মধ্যে গোয়েন্দাদের হাতে এসে পৌঁছচ্ছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, নিরাপত্তা বাহিনীর কাছে খবর, এই হামলা চালানোর আগে সন্ত্রাসবাদীরা আরও অনেক জায়গায় আঘাত হানার চেষ্টা করেছিল। সবথেকে উদ্বেগের বিষয়, জঙ্গিদের হিট লিস্টে নাকি ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও। পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার কয়েকদিন আগে সন্ত্রাসবাদীরা জম্মু কাশ্মীরের অন্য পর্যটন স্থানগুলিতে নজর রেখেছিল, হামলার ছক কষেছিল। এছাড়া উপত্যকার হোটেল, শ্রীনগরের বাইরের এলাকা দাচিগাম এবং অন্যান্য পর্যটন স্থানেও সন্ত্রাসবাদী হামলার পরিকল্পনা হয়। তদন্তকারীদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে এসে পৌঁছচ্ছে এমনই তথ্য। টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদনের মতে, জম্মু কাশ্মীর পুলিশের সূত্রের খবর, হামলাকারীদের টার্গেটে ছিল ভূস্বর্গের হোটেল এবং অন্যান্য পর্যটন কেন্দ্রগুলিও। এছাড়াও সন্ত্রাসবাদীদের হিট লিস্টে ছিল কাশ্মীরের বাইরে থেকে আসা শ্রমিক, হিন্দু তীর্থযাত্রী এবং কাশ্মীরি পণ্ডিতরাও। কাশ্মীরের কুলগাম, পুলওয়ামা এবং অন্যান্য স্থানে হামলার ষড়যন্ত্র করা হয়েছিল। পিটিআই একটি প্রতিবেদনে উল্লেখ করেছে, পেহেলগাঁওয়ে হামলার একদিন আগেই উপত্যকায় সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে চালানো তল্লাশি অভিযান বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ প্রধানমন্ত্রী মোদীর জম্মু কাশ্মীর সফর বাতিল হয়ে গিয়েছিল। পুলিশ আরও জানিয়েছে, যেসব গোপন তথ্য এসে পৌঁছেছিল তাতে বৈসরনে সন্ত্রাসবাদী হামলার কোনো তথ্য ছিল না, কারণ এই জায়গায় কখনো সন্ত্রাসবাদীদের কার্যকলাপের কোনো সংকেতও পাওয়া যায়নি, আগে কোনো সন্ত্রাসবাদী হামলাও হয়নি। গোপন তথ্যের ভিত্তিতে জম্মু কাশ্মীর পুলিশ শ্রীনগরের হোটেল এবং পর্যটন স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছিল। সূত্রের মতে, দুজন স্থানীয় সন্ত্রাসবাদী আদিল ঠোকার এবং আসিফ শেখ অন্যান্য সন্ত্রাসবাদীদের সঙ্গে বৈসরনে ঘুরতে আসা পর্যটকদের সঙ্গে মিশে গিয়েছিল, যাতে কারো কোনো সন্দেহ না হয়। তারা পর্যটকদের খাবারের দোকানেও নিয়ে যাচ্ছিল। এসবই ছিল তাদের ছক, যাতে আরও বেশি মানুষকে খতম করা যায়। তারাই মানুষকে নানাভাবে বৈসরনে যাওয়ার জন্য উৎসাহিত করে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, 26-এর ভোটের আগেই তৃণমূলে যোগ দিচ্ছেন দিলীপ ঘোষ। টিএমসি নেতার সঙ্গে সাক্ষাতের পর বিস্ফোরক মন্তব্য। তো ওল্ড দীঘায় পুরীর আদলে তৈরি জগন্নাথ ধামের শুভ উদ্বোধনে উপস্থিত হওয়ার পর থেকেই বঙ্গ রাজনীতির চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি, আর কেউ নয়। কথা হচ্ছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে নিয়ে। দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পর থেকেই জল্পনা চলছে, তাহলে কি এবার তৃণমূলে যোগ দিতে চলেছেন বঙ্গ বিজেপির দাপটে নেতা দিলীপ ঘোষ? সেই জল্পনাই অবশ্য এর আগে নিজেই ইতি টেনে রেখেছেন বিজেপি ছেড়ে যে তিনি কোথাও যাচ্ছেন না সে কথা আগেই পরিষ্কার জানিয়েছেন দিলীপ ঘোষ। তবে এবার তৃণমূল নেতার সঙ্গে দিলীপ ঘোষের সাক্ষাৎ নিয়ে শুরু হয়েছে নতুন তরজা। সকালে ইকো পার্কে প্রাতঃভ্রমণের সময় বিজেপি নেতার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন নিউ টাউন তৃণমূলের যুব সভাপতি মোহাম্মদ আফতাব। দিলীপ ঘোষকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান নিউ টাউনের এই তৃণমূল নেতা। দিলীপ ঘোষের সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে তৃণমূল নেতা মোহাম্মদ আফতাব বলেন, দিলীপদার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করার জন্য শুভেচ্ছা জানাতে এসেছি। দিলীপদা বললেন ভালো করে প্র্যাকটিস করতে হবে, আমিও বললাম খেলা হবে। দিলীপদা বললেন দেখি আগামী দিনে কতটা খেলা হয়। তবে এই সৌজন্য সাক্ষাতের মধ্যে কোনো রাজনীতি নেই বলেও জানিয়েছেন দুই শিবিরের দুই নেতা। এই বিষয়ে দিলীপ ঘোষ বলেন, আমার পাড়ার ছেলে আগে আমাকে গো ব্যাক বলতো, এখন ফুল দিচ্ছে। এখন যদি সবাই আমাকে নেতা বলে মেনে নেয়, আগে বিজেপির নেতা ছিলাম, এখন আমাকে সারা সমাজের লোক, পার্টির লোক নেতা বলে মানছে। আমি জানি না আমার মধ্যে কি যোগ্যতা পেয়েছে, তাদেরকে আমার শুভেচ্ছা। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আপনারা আমাদের রেঞ্জারকে ছেড়ে দিন, আমরা আপনাদের জওয়ানকে ফেরত দিয়ে দেব। তো প্রায় 13 দিন হতে চলল, এখনও পাকিস্তানে বন্দী রয়েছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এখনও ছাড়েনি তাকে। ইতিমধ্যেই জওয়ানের পরিবারের উৎকণ্ঠায় ভুগছেন। তার অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী সাউ ঘুরে এসেছেন পাঠানকোট থেকে। এই আবহের মধ্যেই পাকিস্তানের নোংরা খেলা ঘুরিয়ে দিয়েছে বিএসএফ। ভারতের সীমানায় ঢুকে পড়া এক পাক রেঞ্জারকে রাজস্থান থেকে আটক করেছে আধা সেনা। এদিকে পাক রেঞ্জারের আটক হওয়ার এই খবর কানে পৌঁছতেই বাংলার জওয়ানের স্ত্রী রজনী খানিকটা আশার আলো দেখছেন। তিনি মনে করছেন এবার হয় নিজের দেশের রেঞ্জারকে ফিরে পেতে পূর্ণমকে ছেড়ে দেবে পাকিস্তান। এইদিকে সাক্ষাৎকারে রজনী বলেন, বিএসএফ থেকে আমাদের একবার ফোন করা হয়েছিল, ওরা বলেছেন চিন্তা করার কোনো কারণ নেই, উপর মহল পর্যন্ত কথা হয়েছে, খুব শীঘ্রই ওনাকে ছাড়া হবে। এরপর একটু আশ্বস্ত হয়ে তিনি বলেছেন, এই খবরটা পেয়েছি মিডিয়ার মাধ্যমে, এবার একটু আশার আলো দেখতে পাচ্ছি, এবার নিশ্চয়ই হয়তো কিছু অ্যাকশন নেওয়া হবে। এতদিন ভারত থেকে বারবার ফ্ল্যাগ মিটিং হলেও পাকিস্তান থেকে কোনো উত্তর আসছিল না। এখন তো পাকিস্তানের রেঞ্জার ধরা পড়েছে, এবার ওরাও ফ্ল্যাগ মিটিং করবে, তখন হয়তো বলবে আপনারা আমাদের রেঞ্জারকে ছেড়ে দিন, আমরাও আপনাদের জওয়ানকে ফেরত দিয়ে দেবো। 13 দিন ধরে পাকিস্তানে আটক রয়েছেন বাংলার ছেলে তথা বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এই আবহে রাজস্থানের ফোর্ট আব্বাসে পাকিস্তানের জওয়ানকে তুলে নিয়েছিল ভারতীয় সীমান্তরক্ষীরা। রেঞ্জারকে ছাড়াতে তড়িঘড়ি ছুটে আসে পড়োশি দেশ। সীমান্তরক্ষীদের মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়, সেখানে পাঁচজন জওয়ানকে মুক্তি দেওয়ার দাবি তোলেন পাক রেঞ্জার্সরা। তবে তাতে গুরুত্ব দেয়নি বিএসএফ। এর আগে পাকিস্তানের সীমানায় ভুল করে ঢুকে গিয়েছিলেন পূর্ণম, তখন ভারত ফ্ল্যাগ মিটিং করলেও জওয়ানকে ছাড়েনি পাকিস্তান। এবার পাকিস্তানকে মোক্ষম জবাব দিয়ে দিল ভারত। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, জঙ্গিদের টার্গেটে এবার জম্মুর কারাগার, জারি হলো হাই অ্যালার্ট জারি, বাড়ানো হলো নিরাপত্তা। তো জম্মু এবং কাশ্মীরের শ্রীনগর এবং কোট বালওয়াল কেন্দ্রীয় কারাগারে বড় ধরনের জঙ্গি হামলার আশঙ্কার খবর পাওয়ার পর প্রশাসন কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, এই দুটি জেলে বহু গুরুত্বপূর্ণ জঙ্গি এবং ওভারগ্রাউন্ড ওয়ার্কার বন্দী রয়েছে। এই কারণে এই হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে নিরাপত্তা বাহিনী জানিয়েছে। সূত্র অনুযায়ী সাম্প্রতিক গোয়েন্দা তথ্যে ইঙ্গিত মিলেছে যে জম্মুর শ্রীনগর সেন্ট্রাল জেল এবং কোট বালওয়াল জেলে জঙ্গিরা হামলার পরিকল্পনা করছে। এই খবর পাওয়ার পরই দুই জেলার নিরাপত্তা বাড়ানো হয়েছে। গত রবিবার শ্রীনগরে সিআইএসএফ এর ডিরেক্টর জেনারেল নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে থাকা শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন এবং নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখার পর অতিরিক্ত বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেন।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যতদিন ইসলাম থাকবে ততদিন সন্ত্রাসবাদ বেঁচে থাকবে, ইসলামের গর্ভ থেকে দানব জন্মাতে থাকবে, তসলিমা নাসরিন। তো কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 28 জন নিহত হয়েছেন, কিন্তু সবচেয়ে ভয়াবহ বিষয় হলো জঙ্গিরা মানুষকে তাদের ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করার পর হত্যা করেছে। গুলি চালানোর আগে মানুষের প্যান্ট খুলে পরীক্ষা করা হয়েছে যে তারা হিন্দু না মুসলিম, তারপর তাদের গুলি করা হয়। জঙ্গিরা ধর্মের ভিত্তিতে এই হামলা চালিয়েছে। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের হিন্দুদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তৃতা দেওয়ার বক্তব্যের পর এই হামলার ঘটনা ঘটেছে। হামলার পর যেসব ভিডিও সামনে এসেছে তা ভয়াবহ। প্রত্যক্ষদর্শীদের বলতে শোনা যায় যে ধর্মের ভিত্তিতে এই হামলা চালানো হয়েছিল এবং জঙ্গিরা পর্যটকদের হিন্দু হিসেবে শনাক্ত করার পর গুলি করে। এই বিষয়ে প্রখ্যাত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন বলেছেন যে যতদিন ইসলাম থাকবে ততদিন সন্ত্রাসবাদ বেঁচে থাকবে। তসলিমা নাসরিন, যিনি তার মতামতের জন্য বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিলেন, তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে লিখেছেন যে যতদিন ইসলাম থাকবে ততদিন সন্ত্রাসবাদ থাকবে। তিনি লিখেছিলেন যে যতদিন ইসলাম টিকে থাকবে ততদিন অমুসলিমদের জন্য কোনো সুরক্ষা থাকবে না, মুক্ত চিন্তক এবং যুক্তিবাদীদের জন্য কোনো সুরক্ষা থাকবে না, নারীদের জন্য কোনো সুরক্ষা থাকবে না। তিনি আরও লিখেছেন যে যতদিন ইসলাম টিকে থাকবে ততদিন ফুল শুকিয়ে যেতে থাকবে, শিশুরা মরতে থাকবে, লক্ষ লক্ষ মৃত পাখি বৃষ্টির মতো ঝরতে থাকবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, দেশবাসী যেমন চাইছেন তেমন হবেই। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব নিয়ে হুঙ্কার রাজনাথের। তো পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় জড়িত এবং ষড়যন্ত্রীদের শাস্তি চাইছে সারা দেশ। জঙ্গি হামলায় জড়িতরা যে শাস্তি পাবেই সে কথা স্পষ্ট করে দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে তিনি বললেন, দেশবাসী যেমন চাইছেন তা হবেই। নয়াদিল্লিতে সংস্কৃতি জাগরণ মহোৎসবে তিনি আরও বলেন, যারা ভারতে আক্রমণ করার সাহস দেখায় তাদের যোগ্য জবাব দেওয়া তার দায়িত্ব। গত 22শে এপ্রিল পাহেলগাঁওয়ের বৈশরণে পর্যটকদের ওপর হামলা চালিয়েছিল জঙ্গিরা। বেছে বেছে হিন্দু পর্যটকদের ওপর হামলা হয়, মৃত্যু হয় 26 জনের। জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কড়া পদক্ষেপ করেছে ভারত। জঙ্গিদের কড়া শাস্তি চাইছে দেশবাসী। এদিন সংস্কৃতি জাগরণ মহোৎসবে প্রতিরক্ষা মন্ত্রী জানালেন, জঙ্গিদের যোগ্য জবাব দেওয়া হবেই। তিনি বলেন, আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজের ধরন জানেন, তিনি জীবনে কিভাবে ঝুঁকি নেন তা আপনাদের অবগত। আমি আপনাদের নিশ্চিত করছি আপনারা যেমন চাইছেন তেমন হবেই। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.